আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের খুব সহজে কীভাবে একটা long T shirt, ladies long টি শার্টটা এত সুন্দর এই ডিজাইনটা কীভাবে করব, কীভাবে আপনারা করে নিতে পারেন সহজেই, তো সেটাই হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ড্রয়িং করে নিয়েছি, আমি হচ্ছে এটা পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছি, একটু বেশি গাঢ় করে দিয়েছি যাতে আপনারা দেখতে পারেন। তো এখন হচ্ছে আমি ডালগুলা যে রয়েছে ওইগুলো হচ্ছে সেলাই করে নেব। আর ডালগুলা সেলাই করছি আমি একতার লাচ্ছি সুতা দিয়ে, ঠিক আছে। যা ডালটা যেহেতু খুবই চিকন হবে তাই হচ্ছে আমি একতার লাচ্ছি সুতা দিয়ে খুব সহজে ডালগুলা সেলাই করে নিচ্ছি। আর এখানে কি সেলাই দিচ্ছি, ডালগুলা হচ্ছে আমি ডাল ফুল সেলাই দিয়ে করেছি। আর ডাল ফুল সেলাইগুলো হচ্ছে এভাবেও করে নিতে পারেন, আবার আরেকভাবেও করা যায়। ওইভাবে আমি যেহেতু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি তাই হচ্ছে আমি এইভাবে উপর নিচ করে ডালগুলাকে সেলাই করে নিচ্ছি। আর এটা হচ্ছে ডাল সেলাই, ঠিক আছে। অনেকে ভাববেন এভাবে করছি দেখে এটা অন্য সেলাই, কিন্তু না। তো এখন হচ্ছে পাতা সেলাই করব। পাতাগুলো কিন্তু আমি ফিশবন স্টিচ দিয়ে করেছি। আর পাতাগুলোর যাতে খুব ভালো ফিনিশিং আসে, একেবারে কাপড়ের সাথে লেগে থাকে এরকম ফিনিশিং যদি চান তাহলে কিন্তু আপনারা পাতার মাঝেও কিন্তু একটা সুতা দিয়ে করবেন। আর এটা হচ্ছে আমি খুবই কড়া একটা সবুজ কালার সুতা নিয়েছি, আপনারা চাইলে আর একটু হালকা কালার সবুজ সুতাটা নিয়ে দিতে পারেন, তাহলে পাতাগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাবে। তো এভাবে হচ্ছে আমার হচ্ছে দুইটা পাতা আমি কমপ্লিট করব, দুইটা পাতা। আর যেই দুইটা পাতা রয়েছে এগুলো হচ্ছে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। অফ ক্যামেরায় ওইগুলো হচ্ছে করে নেওয়ার পরেই হচ্ছে ওখানে হচ্ছে ফুল দেব। আর আমি হচ্ছে যেই ফ্লাওয়ারগুলো হবে এখানে সেটা হচ্ছে লেজি ডেজি স্টিচ দিয়ে করবেন, খুবই সহজ নিয়মে যে কেউ পারবেন, একদম বিগিনার যারা যারা নিজেদের জন্য নিজেদের লং টি শার্ট রয়েছে অনেকে আছেন, ওগুলোর মাঝে করে নিতে পারেন, খুবই সুন্দর দেখা যাবে এরকমভাবে খুব সহজেই, কিন্তু সময়ও কিন্তু খুবই কম লাগবে, খুব সহজেই এটা সেলাই করে নেবেন। আর পাতাগুলো হচ্ছে আমি একটা তার দিয়ে যেহেতু সেলাই করছি তাই এটা একটু সময় সাপেক্ষ। আর আপনারা যদি চান যে পাতাটা আর দুইটা সুতা দিয়ে করবেন সেটাও করে নিতে পারেন, কিন্তু ডালগুলো হচ্ছে একটা সুতা দিয়ে করবেন। আর এখানে বলে রাখি আমি হচ্ছে সবগুলো সুতাই হচ্ছে লাচ্ছি সুতা দিয়ে করেছি, অন্য কোনো সুতা নিয়ে নিই। আপনারা হচ্ছে অন্য কোনো সুতা দিয়ে করে নিতে পারেন, ডিএমসি কিংবা বুটি সুতা, টেলারিং সুতা, যে কোনো দিয়েই এই ডিজাইনটা খুবই সুন্দর লাগবে। যেই সুতা দিয়ে করেন না কেন এই ডিজাইনটা খুবই সুন্দর লাগবে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে ফুলটা সেলাই করব, ফ্লাওয়ার যেটা, তো ফ্লাওয়ারটার জন্য লেজি ডেজি স্টিচ। প্রথমে হচ্ছে এখানেও কিন্তু আমি একতার সুতা নিয়ে নিয়েছি, এই যে দেখছেন এটা হচ্ছে লেজি ডেজি স্টিচ। এখানেও কিন্তু আরেকটা কথা, লেজি ডেজি স্টিচ কিন্তু আমি দুইভাবে দিয়েছি, আপনারা দুইভাবেও দিতে পারেন। যারা একেবারে নতুন তাদের জন্যও দিতে পারেন। আর যারা পারেন তারা তো পারবেনই। এই সুন্দর ডিজাইনটা আপনারা আপনাদের জামার মাঝে খুবই সুন্দর করে করে নিতে পারেন। আপনাদের বাচ্চাদের বেবি ড্রেসেও কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। এরকম বর্ডার লাইন ডিজাইনটা খুব সুন্দর করে করে নিতে পারেন। তো এভাবে করে নেওয়ার পরে হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। তো এভাবে সম্পূর্ণটা করে নেওয়ার পর হচ্ছে ফাইনাল লুক নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এটা দেখতে থাকেন।
Bensound.com. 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 Bensound.com.